সালামু আলাইকুম এভরিওয়ান, এফ এফ বাইসেল মারুফ থেকে সবাইকে স্বাগতম। আমি মারুফ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও একটি ওপি লেভেলের অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের অ্যাকাউন্টটির লেভেল রয়েছে চুয়াত্তর, লাইক রয়েছে অলমোস্ট আঠারো হাজার সাতশো পঁচানব্বইটি। আর আজকের অ্যাকাউন্টটি সম্পূর্ণ জিমেইল অ্যাকাউন্ট। আজকের অ্যাকাউন্টটি ফুল সেফ অ্যাকাউন্ট। আর আজকের অ্যাকাউন্টে ইভো এমপি ফোরটি ম্যাক্স পেয়ে যাবেন, এর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন দুইটি অ্যানিমেশন, ফিস্টের স্কিন সর্বমোট চারটির মতো এবং গান কালেকশন রয়েছে টপ লেভেলের। আর ভল্ট কালেকশনের কথা আপনারা তো দেখলেই বুঝতে পারবেন, আমি যতই বলি সেগুলো সব কম হয়ে যাবে। সিজন টু রয়েছে, সামুরাই বান্ডিল রয়েছে এবং সবার অন্যান্য পছন্দের জিনিসগুলো পেয়ে যাবেন আজকের অ্যাকাউন্টটি। আজকের অ্যাকাউন্টের মূল্য কত নির্ধারণ করা হয়েছে তা অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে জানতে পারবেন। আর এখন আপাতত কোনো রকম অফার প্রাইজে অ্যাকাউন্ট দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অ্যাকাউন্টের পরিমাণ খুব সীমিত হয়ে গেছে আর অ্যাকাউন্টের মূল্য অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা জানেন আমাদের গত চ্যানেলটি কিছু সমস্যা হওয়ার কারণে আর নেই, তো এখন থেকে এই চ্যানেলে রেগুলার আপনারা ভিডিও পাবেন এবং আমাদের থেকে খুব সহজে অ্যাকাউন্টগুলো কিনে নিতে পারবেন। আর আজকের অ্যাকাউন্টটি সম্পূর্ণ জিমেইল অ্যাকাউন্ট, আগেই বলেছি ফুল ফ্রেশ অ্যাকাউন্ট। ইনবক্সে এসে কেউ দামাদামি করবেন না, যে দাম বলবো সে দামই একদম টোটালি ফিক্সড। আপনারা অনেকে আছেন দামাদামি করেন বা অনেক কিছু বলেন, আর যারা আমার প্রতি বিশ্বাস আস্থা নেই বা আস্থা রাখতে পারেন না তারা অবশ্যই আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েন দেবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দেবেন, তাহলেই বুঝতে পারবেন। আর আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন। আজকের মতো এখানেই।